দেখেন গাইস কত বড় নৌকা, আপনারা তো দেখতেই পাচ্ছেন, just looking like a biggest. এখানে হচ্ছে গিয়ে বড় একটা ইয়ে ছিল, তো আমরা এখন কিছু একটা ছবি তুলবো, চলুন দেখা যাক। এটা হচ্ছে বড় স্ট্যাচু বা কঙ্কাল। গাইস এখানে দুইটা মসজিদ পাবেন আপনারা নামাজ পড়ার জন্য। তো একজন হচ্ছে মহিলা, একজন হচ্ছে পুরুষ, তো তাদের জন্য দুইটা আলাদা আলাদা রক্ষ আছে। আর এখানে যদি চান আপনারা খান কিনতে পারবেন অবশ্যই। তো আমি এখন আহ উপরে তলায় যাবো আবারে। তো আমাদের ভিডিও করা হয়েছিল যে নিচতলায় আমরা যাতে নামাজ পড়ছিলাম, তো তার জন্য আবার উপরে যেতে হচ্ছে। একটা তিমি তিমি তিমি, কিন্তু সেটা আমি জানি না, মনে হচ্ছে তিমি মাছ আসলে হবে তিমি না, এটা হচ্ছে গিয়া করাত মাছ, মানে সামনে যেহেতু করাতের মতো তার জন্য নাম লাগছে করাত মাছ। আর এখানে হচ্ছে গিয়া সামুদ্রিক ঝিনুক। এখানে হচ্ছে গিয়া বড় একটা ইয়ে ছিল, তো আমরা এখন কিছু একটা ছবি তুলবো, চলুন দেখা যাক। এটা হচ্ছে বড় স্ট্যাচু বা কঙ্কাল। আপনারা যদি যান তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন যে এখানে সবগুলাই মানে সুতা টাঙানো, মানে এই যে তিমি মাছগুলো আছে, এন্ড then এখানে যে আরো কতগুলো আছে। কাছে জন্য আমরা অবশ্যই বুঝতে পারবো না, কিন্তু মনে হচ্ছে সবকটা একদম হালকা বা ফর্মের দিয়ে তৈরি করছে এটি সবগুলো মেবি। আর এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন গাছ গাছলা আছে। And আমরা দ্বিতীয় কক্ষে যাচ্ছি, হাতির কক্ষ না কি জানা ছিল, তো এখানে হচ্ছে হাতির কক্ষ। আর এখানে মানচিত্র আছে যে হাতি, হাতির বিবরণ, এলিফ্যান্ট, আপনি এখানে বিভিন্ন টাইপের হাতি দেখতে পারবেন। আর এই যে হচ্ছে গিয়ে হাতির যেহেতু স্ট্যাচু গুলো আছে, এই যে হচ্ছে হাতির স্ট্যাচু। আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর এখানে আছে গিয়া হচ্ছে গিয়ে হাতির যে দুটো নল থাকে সেই দুটো নল। আপনার যদি আসার মধ্যে ভিডিও না দেখেন থাকেন তাহলে অবশ্যই এখান থেকে আসবেন, কারণ ওখানে বড় একটা হাতির নল ছিল যে খোমা তার সাথে ছিল। আমরা একটু ভেতরে যাই, তারপর দেখা যায় কি দেখা যায়। তো এখানে তো প্রায় একশো বাইশটি বা বারোটির মতো এরকম ভাবে কক্ষ। আর এখানে ছিল বিভিন্ন মহিষা, কুলা, তারপর হচ্ছে ফুলঝারি, তারপর হচ্ছে কুলা, তারপর হচ্ছে আটা চালনি, তারপর হচ্ছে জোড়া, এ জায়গায় সকল আছে। আর এখানে ফল ধরে আছে। এই যে হচ্ছে দৃশ্য। এখানে ছিল গা বিভিন্ন বিভিন্ন তালা বসানো মারতেছে এক লোক, এন্ড কেউ বাজার ক্রেতা আছে। তো এখানে আপনারা যদি পুরো আসেন তাহলে পুরো অবশ্যই থ্রি ডি টাইপের সবকিছু দেখতে পারবেন। এন্ড আমার যতটা মনে হয় আপনারা দেখতে পারবেন যে থ্রি ডি, আমার ভিডিওর কথা থাকলে তো পুরো বাস্তবে লাগছে আমার যতটা মনে হয়। মেবি এখানে যেহেতু পিপল আছে, তো তার সংখ্যায় যেহেতু ক্রেতা আছে এন্ড বিক্রেতা আছে, তো তারা এখানে একটা ভিডিও করার জন্য ছবি তুলছিল। আহ এখানে আসলে বিভিন্ন পাহাড়, তারপর পিছনে আসলে রিভার, তারপর হচ্ছে গিয়া এই বালুচর, আর এখানে আসলে গিয়া মেলা, আর এখানে আসলে অনেক কিছুই। আর এখানে যেহেতু আসলে কামার, আহ কামার কি কাজ করছে তার কামারে দিয়ে। আর এদিকে লোহা, যেটাকে হচ্ছে গিয়ে কপ, কি জানো কপার না কি জানো বলে, ভেবে সিয়া না কি জানো, যেটাকে রসায়ন ভাষায় বলে। আপনারা এখানে আরো অনেক কিছু দেখতে পারবেন। তো প্রত্যেকটা একটা করে আমি দেখা যায়, এতগুলো তো বিবরণ দেওয়া সম্ভব না, তো আপনারা দেখে নেবেন অবশ্য। এই যে হচ্ছে গিয়ে দাবা খেলা হারাম বাদেশ। এই যে সেখানে বিভিন্ন কাঠের জায়গা আগে যেভাবে মানুষ ব্যবহার করছিল, তো আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। এ জায়গায় গেছে খম বা জুতা, বিভিন্ন টাইপের জুতা যেটা বানানো হতো বা জুতা এখানে আছে, যে তার আগে জায়গায় কাঠের জুতা যেহেতু পড়তো তার জন্য এখানে কাঠের জুতা দেওয়া আছে। এন্ড এখানে দেওয়া আছে গিয়ে তুম্বা, লবণের পাত্র, এন্ড যেখানে লবণের মানে সোডিয়াম সোডিয়াম কার্বনেট। তো এখানে আমি আগে কি বলবো, কেরোসিন, কেরোসিন দিয়ে তেল জ্বালাতো। এন্ড এখানে ছিল বিভিন্ন টাইপের অনেক কিছু যাবতীয়, এত কিছু নামও আমি জানি না শিওর। জুতার নাম হচ্ছে গিয়ে কাঠের চটি নাকি জানা ছিল। আর হচ্ছে গিয়া আপনারা যেটা গ্রামে যেটা পিঠা বানায়, যেটা কি পিঠা জানি না, আমার সে মনে করেন আমি পিঠা খুব কম খাই। আর এখানে ছিল টুপি, টুপির পর ছিল হচ্ছে গিয়া রেহাল, রেহালের পর ছিল আর একটা টুপি। আর সব কচি বা চিকনের বাঁশের যত সুতা আছে তো ওই টাইপের দিয়ে। আর এখানে আছে আরো বিভিন্ন টাইপের। আর এখানে আছে চেস বা দাবা, আগে যেটা খেলতাম আমি, কিন্তু খেলা হারাম, অতএব আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কেউ খেলবেন না অবশ্য। আর এখানে ছিল একটা শিপ, আহ পিএস বাংলাদেশের নৌবাহিনী বা নৌকা, বোটস অফ বাংলাদেশ বা বাংলাদেশ। এই হচ্ছে সবচেয়ে বড় নৌকা। ও এম জি, সিনেমেটিক ভিডিও কর, সিনেমেটিক ভিডিও কর। এই যে বাইক নৌকা, তো আপনাদের সকলে দেখাচ্ছি এখানে নৌকার যে ক্যাটাগরি আছে, তো সেই ক্যাটাগরির ভেতরে আছে তবে যে কুড়াই নৌকা, নৌকা এখানে ছিল, তারপরে বোট মডেল, এখানে ছিল নৌকা, দেখেন গাইস কত বড় নৌকা, আপনারা তো দেখতেই পাচ্ছেন, just looking like a biggest.
এটা রোকার। তো এখানে আপনারা প্রত্যেকটা যেহেতু যাবেন তাহলে অবশ্যই আপনারা একটা সিকিউরিটি কার্ড দেখতে পারবেন, যাতে কোনো সমস্যা না হয়। অ্যান্ড প্রত্যেকটা কক্ষ রুমে ক্যামেরা থাকবে, অ্যান্ড উপর দিকে L E D light and fan and A C. আর সবকটাই সার্ভিস মোটামুটি ভালোই, কোনো সমস্যা নাই। অ্যান্ড সবকিছু মানে অ্যাক্সেসরিজ বা এখানে প্রত্যেকটা দৃশ্যই দেখতে সুন্দর, আপনারা অবশ্যই আসবেন। আর এখানে হচ্ছে বিভিন্ন গাছ কাটার জন্য এবং সংগ্রহ করার জন্য কিভাবে তারা বানাইছিল, তো আপনাদের এখানে একটা পিকচার আছে, এখানে দেখতে পারবেন অবশ্যই। গাছকে ছোট ঝুড়ি, তারপর হচ্ছে গিয়ে মন্দির তুবা ঝুড়ি, তারপর হচ্ছে বড়দের অস্ত্র শস্ত্র, কিশোরগঞ্জ, বিভিন্ন টাইপের জিনিস। এন্ড এখানে কিছু ছুরি আছে, এন্ড আমি পরেরটা দেখাচ্ছি আপনাদের। এখানে যেহেতু আগের যুগে নারী সমাজ ছিল, এখানে আহ কিছু ইয়া ছিল, মানে ওই চাকমা মারমা, তাদের জন্য এই ব্লাউজ এন্ড কাপড়।
আরে চাকমা মানে
এই যে আপনারা দেখেন, আপনাদের দেখাচ্ছি এই যে। আর এখানে হচ্ছে পানির পাত্রের জন্য।
উক্কা রে উক্কা।
আর এটা হচ্ছে হুক্কা, আমাদের মেবি জানা কথা। আর এখানে আপনারা দেখতে পারবেন এই যে নাম দেওয়া আছে কিছু, এখানে চাকমা বা মারমা গোষ্ঠ ক্ষুদ্র নিগোষ্ঠী জাতীয় জাতীয় সত্য আছে, তো এখানে দেওয়া ছিল এটা পিকচার। এন্ড সেটা দেওয়া আছে কি দেখি ভাই, কি বলবো, সবগুলো থ্রি ডি টাইপের দেওয়া আছে যে মহিলা কাজ করছে এন্ড পুরুষ বসে বসে পানি খাচ্ছে।
গাঞ্জা খাবি নাকি? খা, তুইও খা।
আর এখানে বলা হচ্ছে গিয়া সবার এই করে বলা হচ্ছে। এই জিনিসটা ছবিটা দেখে আমার ভালো লাগতেছিল যে হয়তো মা বা সন্তান হবে এরকমই, যে জোর করে খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে যে সন্তান খাবো না। তো আমরা ছোটবেলা অবশ্যই সবাই এরকম করেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে আমি যত ওইসব কোনো দেখছিলাম তো হুক্কা, এই যে হচ্ছে হুক্কা। আর এখানে ছোট ছোট ঘর বাড়ি, গাছের উপরে কিভাবে ঘর বাড়ি থাকে, তো আপনারা অবশ্যই এরা ছোট গল্প তো দেখেছিলেন, যদিও বাস্তবে ছিল। আর এখানে হচ্ছে তবলা, আগে যুগে কিভাবে এখানে গাছপালা বা কি করে কিভাবে মানুষকে আহ্বান করতো বা কোনো কিছু দিয়ে। আর এটা হচ্ছে বাস্কেটে যে কি বলে বলে পিয়ানো নাকি জানো, তো সেই টাইপের কিছু ক্যাটাগরি তৈরি করছে। আর এখানে হচ্ছে লুঙ্গি, লুঙ্গি আছে। তো আদিম সময় যেহেতু গাছপালা মানুষ ছিল তাদের জন্য লুঙ্গিগুলা, লুঙ্গি এই যে ছবিগুলা। এখানে আছে যে ঘোড়াটার ব্যবহৃত পোশাক পরিচ্ছদ, তারপরে ডাকমুন্ডা, মানে বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী জাতীয় সত্য আছে। আর এখানে তারা একটু করতো সেগুলো। আর এখানে হচ্ছে কামার, তীর, ধনুক এন্ড কিভাবে তারা এখানে পশু পাখি শিকার করার জন্য।
গিফট করছে ওটা সামনে যা
আর এখানে হচ্ছে গহনা।
সুতার মতো চেইন চেন দিয়া
হ্যাঁ, এটা তো ভবিষ্যতের আগের যুগে যেহেতু ছিল।
সৌন্দর্য চিরদিনের শেষ।
এটা হচ্ছে গিয়ে সংস্কৃতির ছবি। আর এখানে হচ্ছে গিয়ে নকশা বিভিন্ন টাইপের। তো আমাদের ঘোরাতে শেষ, তো আমরা সেকেন্ড সেকেন্ড কক্ষ যাবো এখন। তো আপনারা প্রত্যেকটা অবশ্যই ক্যামেরা দেখতে পারবেন। এটা সেকেন্ড কক্ষ। তো এখানে আগের মতো পোশাক দেওয়া ছিল, চাকমা, গারো, মারমা, ত্রিপুরা, তারপর হচ্ছে গিয়ে খাড়ি, তারপর হচ্ছে রিনা, সব কিছু আছিল। আর এখানে হচ্ছে গিয়ে পুরুষদের জন্য নাকি অন্য কিছু সেটা আমি জানি না।
বন্ধ করো না।
তো এখানে প্রত্যেকটা পিকচার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে পিকচার।
আর এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন তুলা মোড়া নাকি যেন একটা শাল চাদর বা কিছু হতে পারে, আমি দেখাচ্ছি। বন্ধের নির্দেশ, ফোন টেক্সট, বিভিন্ন ভাষায় জানি না, অত কিছু আমার পড়া লাভ নেই, কারণ অত কিছু আমার ধারণা নাই। এই যে থ্রি ডি একটা চিত্র। আর এখানে আছে পোশাক বিভিন্ন।
ছবি তুলে।
তো গাইস এখানে পুরো ঘোরা শেষ, আমরা দ্বিতীয় কক্ষে যাবো। এটা হচ্ছে দ্বিতীয় কক্ষ। তো কি কি দেখা যায় আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম এখানে ছিল বিভিন্ন বড় টাইপের ট্যাগ এন্ড কিছু আছে উপবাস বা বিভিন্ন প্রজাতি যত কিছু আছিল, তো মেবি সেগুলো দেখা হয়েছে এখানে। আর এখানে একটি চিত্র আছে এন্ড টিভি আছে সাইডে, টিভির কালচারটা যে কালচার ধরে রাখছে তো সেই কালচারটা দেওয়া হয়েছে এখানে। তারপরে এখানে বিভিন্ন জিনিস দেখাচ্ছি দেখাচ্ছে। তো আরো দেখি আপনারা এখানে কলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে দেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে কি বলবো, আহ কি বল দেখছি সেরকম মনে সবই কলস অ্যাকচুয়ালি। তো বিভিন্ন ক্যাটাগরি নকশা করা হয়েছে এই কলসগুলা। তো এখন সেকেন্ড পক্ষ পালা।